নমস্কার, আমি Barnali, welcome to Saree Khazana. আজকে চলে এলাম নতুন কিছু কালেকশন নিয়ে। আজকের কালেকশনটা কিন্তু থাকছে একদম সিল্ক আইটেম, সিল্কের একদম পিওর সেমি পিওরের যে কালেকশনগুলো তোমরা মার্কেটে দেখো সেই কালেকশনগুলোই কিন্তু আজকে তোমরা পেতে চলেছো একদম হোলসেল প্রাইসে। আজকে যে কালেকশনটা দেখাবো সেটা কিন্তু একদম নতুনত্ব, একদম কিন্তু পুজোর কালেকশন তোমরা বলতেই পারো। যে কালেকশনটা আমাদের কাছে রয়েছে এটা কিন্তু একদম সিল্কের মধ্যে পিওর কোয়ালিটি, একদম কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, পুরো পিওর সফট মেটেরিয়াল। প্রথমেই দেখো কাপড়ের কোয়ালিটিটা তোমাদের দেখিয়ে দিই। এই কোয়ালিটি কিন্তু তোমরা আমাদের কাছে 8টা থেকে 10টা ডিজাইন অ্যাভেলেবেল পাচ্ছ। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এগুলো সম্পূর্ণ 50-600 সিল্ক আইটেম থাকছে। দেখো এখন যে ডিজাইনটা তোমাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু একদম থাকছে বেনারসি বুটির মধ্যে। দেখো যে পোর্শনটা খুললাম এটা কিন্তু থাকছে একদম আঁচল পোর্শন। প্রথম একটা শাড়ি আমি খুলে দেখাচ্ছি, বাকিগুলোর কিন্তু তোমাদের কালার আমি দেখিয়ে দেবো। দেখো শাড়িটা কিন্তু, শাড়ির অল বডিটা কিন্তু তোমাদের থাকছে একদম কিন্তু বেনারসি বুটিতে। দেখো বেনারসিতে আমরা যে ধরনের বুটি দেখে থাকি একদম সেই ধরনের বুটিতে থাকছে। এবং দেখো পাড়ের কাজটা কতটা একদম একদম বেনারসি প্যাটার্ন। এটা যখন তোমরা পরবে তখন কিন্তু দেখে বোঝা যাবে না যে তুমি বেনারসি পরছো না কোনো সিল্ক আইটেম পরছো, কিন্তু অ্যাকচুয়ালি এটা কিন্তু সিল্ক, একদম পিওর কোয়ালিটিতে থাকছে উইথ ব্লাউজ পিস। এগুলোর 6টা করে কালার অপশান কিন্তু তোমরা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কালার কিন্তু ডুয়েল টোন এবং ট্রিপল টোনে। ফার্স্টে যে কালারটা দেখালাম ওটা কিন্তু থাকছে একদম ময়ূরকণ্ঠীতে। চলো একবার কাছ থেকে কালারগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এটা থাকছে একদম একটা ট্রিপল টোন কালারের মধ্যে থাকছে। দেখো এটা থাকছে একদম রয়্যাল ব্লুতে। তারপরের কালারটা দেখো একদম ওয়াইনের জাস্ট একটা লাইট টোন, সেম ডুয়েল টোনে থাকছে। এটা দেখো একটা পার্পেলিশ, এই কালারগুলো খুব রানিং কালার এবং খুব কিন্তু এটা কিন্তু থাকছে একটা বটল গ্রিনে। এই কালারগুলো খুব রানিং কালার, যে এই কালারগুলো একদম মার্কেটে ডিমান্ডিং কালার থাকছে। আর এগুলোর কিন্তু প্রচুর ডিজাইনও আমাদের কাছে রয়েছে। দেখো এটা রয়েছে জাল ডিজাইনের পরে, সেম এটাতেও তোমরা 6টা করে কালার সেট পাচ্ছ। তোমরা যে কোনো 3 পিস করে কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবে। এটা কিন্তু দেখো থাকছে ওপেন বর্ডারের মধ্যে। তোমরা যদি বলো যে ওপেন বর্ডারটা একটা খুলে দেখাতে, তো অবশ্যই ওপেন বর্ডারটা খুলে কিন্তু তোমাদেরকে একটা ভিডিওতে দেবো। আর আমাদের অ্যাড্রেসটা কিন্তু একদম থাকছে হাওড়া মঙ্গলাহাট, নেয়ার হাওড়া কর্পোরেশন, একদম ব্রিজের নিচে এসে তোমরা আমাদেরকে ফোন করে নেবে, আমরা কিন্তু আমাদের লোকেশন তোমাদেরকে দিয়ে দেবো। আর যারা যোগাযোগ করতে চাইছো তাদেরকে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের অ্যাড্রেসটা জেনে নাও। আর যারা ভিডিও কলিংয়ে মাল পারচেস করতে চাইছো তাদের ক্ষেত্রে বলবো আমাদের কিন্তু একদম ভিডিও কলিং একটা টাইমিং আছে, তোমরা কন্ট্যাক্ট করো, দেন ভিডিও কলিংয়ের টাইমটা বুক করে নাও এবং নিজেদের পছন্দ মতন জিনিস কিন্তু তোমরা পারচেস করে নাও।